একদিন মায়াকন্যা সে পৃথিবীতে এসেছিল ঘুরতে, আর ঘুরতে ঘুরতে সে এক বনে ঢুকে যায়, আর বন দিয়ে যেতে যেতে গহীন বনের ভেতরে ঢুকে যায়। কিন্তু আর সেই বনটি ছিল এক রাক্ষসের। সেই রাক্ষসীকে দেখে মায়াকন্যা তো অবাক হয়ে যায়, কারণ সেই রাক্ষসীর চেহারা ছিল আজব প্রকৃতির। এরপর সেই রাক্ষসী বলতে থাকে, এই মায়াকন্যা, তুমি আমার বনে কেন ঢুকেছ? আর এই বনে ঢুকে তো তুমি অনেক বড় অপরাধ করে ফেলেছ। এরপর মায়াকন্যা বলতে থাকে, আমি এই বন ঘুরে দেখতে চাই। এরপর সেই রাক্ষসী বলতে থাকে, আমার এই বনে ঘুরতে হলে তোমাকে তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে হবে, তবেই তুমি এই বন ঘুরে দেখতে পারবে, আর তা না হলে তুমি এই বন ঘুরতে পারবে না। রাক্ষসীর কথায় মায়াকন্যা তো রাজি হয়ে যায়। এরপর সেই রাক্ষসী তার প্রথম ধাঁধা বলতে থাকে, কাটলে সব বস্তু ছোট হয়ে যায়, এমন কি আছে যা কাটলে বড় হয়? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এই ধাঁধার সঠিক উত্তরটি লিখে আসতে পারো। রাক্ষসীর প্রথম ধাঁধা শুনে তো মায়াকন্যা অবাক হয়ে যায়। এরপর সে ভাবতে থাকে, এই ধাঁধার সঠিক উত্তর হলো পুকুর। এরপর রাক্ষসী তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, এত বড় আগিনা ঝাড় দিয়েও কুলায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। এ ধাঁধার সঠিক উত্তর হলো আকাশ ও তারা। যারা যারা এ ধাঁধার সঠিক উত্তর দিতে পেরেছো তারা এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এ ধাঁধার উত্তর দিতে পারোনি তারা এখনই এ ধাঁধার উত্তরটি দেখে নাও। এরপর রাক্ষসী তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, আকাশে উড়ি আমি পাখির আকারে, মাছ ধরে যাই আমি দৈত্যর রূপ ধরে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এই ধাঁধার সঠিক উত্তরটি লিখে আসতে পারো। তো ছোট্ট বন্ধুরা, এ ধাঁধার সঠিক উত্তর হলো বক পাখি। মায়াকন্যা তৃতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর রাক্ষসী মায়াকন্যাকে তার বন ঘুরে দেখার অনুমতি দিয়ে দিল। এরপর মায়াকন্যা সেই বন ঘুরে দেখতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ধাঁধা পেতে আমাদের ধাঁধাটুন চ্যানেলের সাথেই থাকো।